এই দেখো বন্ধুরা, আজকে দুপুরে রান্না করবো কি বলতো, কচুরলতি। তো কচুরলতি কিন্তু সবার পছন্দ আমি জানি, আর এই জিনিসটা সবাই ভালো খায়। আর এখন দেখছি বাজারে গেলে এই জিনিসটা সবাই আগে কিনছে, কেন বলো তো? কারণ ঠান্ডাতে কচুরলতি খাওয়াটা খুবই ভালো। আর এটা তুমি যেমনভাবে রান্না করো, ভাজা বলো তরকারি বলো, যেভাবে রান্না করো সেভাবে কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে আমি রান্না করবো কচুরলতি। তো এই দেখো বটি নিয়ে বসে পড়েছি, আর সাথে নিয়েছি গামলা, ঠিক আছে? তো তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে, ঠিক আছে? তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তবে কিন্তু আমাকে অবশ্যই একটু কমেন্ট করবে, ভালো লাগবে। তো তোমাদের একটা লাইক কমেন্টের অপেক্ষায় আমি থাকি। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম, আর এখন কচুরলতিগুলো কেটে নেব। তো তো দেখতে থাকো। ফোনটাই হেলান দিয়ে রাখলাম এই জায়গাটা, এই দেখো। তো সবজি কাটবো, তোমাদের সাথে তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে? তাহলে কী হবে, দেখবা কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, জানো তো। তো যাই হোক, এবার দেখো দোকানদার দেখো মানে দড়ির এত অভাব, দেখো প্যাকেট প্যাকেট দিয়ে না বেঁধে রেখেছে, বুঝলে, এটা কি বলবো। তো যাই হোক, এটা কিনেছি শনিবারে কিনে, না সরি কী বার যেন কিনলাম, আজকেই তো আজকেই তো সোমবার, শনিবারে কিনেছিলাম। তো কিনে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন যেহেতু করবো, এটা মাছ দিয়ে করবো, চ্যাং মাছ আছে, চ্যাং মাছ দিয়ে কচুরলতি করবো, বেশ ভালো লাগবে। হালকা একটু জিরে বাটা দেবো, একটু আদা বাটা দেবো, সত্যি দারুণ লাগবে খেতে। তো কচুরলতি তোমরা কে কে ভালো খাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আমার আবার কি বলো তো বন্ধুরা, কচু এইসব এই জিনিসগুলো কাটলে না হাতটা চুলকায়, জানো তো, কেন জানি না চুলকায়, আর হাতটা না কালো কালো হয়ে যায়, জানো তো। তো যাই হোক, আজকে রান্নাটা করব। আমার মানে রান্না করতে যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এগুলো অনেকে ভাজা খায়, ভাজার থেকে আমার মনে হয় কি মানে বেশ রসা রসা হবে, খেতে ভালো লাগে। রসা রসা জিনিসটা খেতে পাকেনি এখন, ওটা খাচ্ছিস তুই, পাকেনি, দেখে দে।
হ্যাঁ পাকিয়েছে।
তুই আয় যা, পাকিয়ে কালকে খাবি, যা রেখে দে, যা যা কলা নিয়ে একটা কলা খাবি, যা রেখে দে, যা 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 রেখে দে, রেখে দে, পাকেনি এখনও, শক্ত আছে, কালকে খাবি, যা রেখে দে।
আরে আরে পেকেছে, দেখো তো পাকেছে, দেখো।
আর আইসক্রিমের ঘন্টা দিচ্ছে, আইসক্রিম, কারণ গরম পড়ে গেছে না, প্রচুর গরম। আর এবার আইসক্রিমও খুব বিক্রি হচ্ছে, ঠিক আছে। ওরা বাটিতে মুড়ি দিবি, ঠিক আছে? মুড়ি দিয়ে কলা দিয়ে খাওয়া ভালো লাগবে। আমার জন্য পারলে একটা কলা নিয়ে আসিস যদি পারিস।
কচুরলতি খেতে ভাল লাগে, ছাড়াতে গেলে যত সমস্যা জানো তো, যত ছাড়াতে গেলে দেখো তত ঝামেলা, তাছাড়া কোনো ব্যাপার না। এই কালোগুলো ময়লাগুলো না উঠতে চায় না জানো তো বন্ধুরা। এই দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। এই দেখো, এই যে কালো কালো যেগুলো যা, এই কালো কালো যে শাপলাগুলো না, এগুলো না ডললেও উঠতে চায় না জানো তো। তাহলে বলো কেমন ঝামেলা লাগে বলো তো, ছাড়াতে গেলে এখন এক ঘন্টা লাগবে। হুম, তোমাদের দেখায় কতটা ছাড়িয়েছি। এই দেখো, এই কটা সবাই ছাড়িয়েছি, বুঝতে পারছো অবস্থা খারাপ। তোমার কলা পচে গেছে।
হুম।
এই দেখো কলা নিয়ে এসছে, কলা খাবো। তুই খাবি না কলা?
না, কলা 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 শর্ত ওটা খাবে না।
কেন পাকেনি?
পাকিনি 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 খাবো। ও ও পাকিনি ওইটা খাবো পাখিটা।
হুম
ওইটা সসটাও খাবো না।
পাখি পাখিনি পাকবে। দেখো কচুলতি কাটছে, আবার হাত মা চুলকাচ্ছে, চুলকাচ্ছে না, গলা চুলকাচ্ছে, গলা।
হুম।
পাঁচশো গ্রাম কচুলতি পনেরো টাকা নিয়েছে, তিরিশ টাকা কচুলতির কিলো বাজারে। আগে ছোটোবেলায় খেয়েছিলাম, তখন ওই তার হিসেবে বিক্রি হতো দশ টাকা পাঁচ টাকা।
পাঁচ টাকা কুড়ি টাকা।
আর এখন সেই দিন আছে? এখন এখন সব পাল্টে যাচ্ছে।
হুম।
ঠিক আছে বন্ধুরা, কচুলতিগুলো ছাড়াই ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? ছাড়াতে পারছি না, কথা বলতে পারছি না, খুব সমস্যা হচ্ছে। তো ঠিক আছে, তো ভিডিও আজকে দেবো, দুটো তিনটে ভিডিও তোমরা দেখো। তো দেখো, এই এই দেখো এখনও কতগুলো দেখো কচুরলতি আছে, অনেকগুলো কচুরলতি আছে, মানে বুঝতে পারছো? তো যাই হোক, চলো বাই বাই, টাটা।